আমরা মাছ ধরে খাই, আমরা মাছ দীঘাতে বা বকখালিতে খেতে গেলে ভাই 150 টাকা পড়ে, কেউ যদি খাওয়া নিয়ে চলে যাও। দেখে না কোথায় আমার জগ ধরেছে দেখো। শুভ সকাল, বাজে এখন সকাল 10টা। কি করবো খুঁজে পাচ্ছিলাম না, তখন এই দেখো
এটা হচ্ছে আমার কাছে দুপুরবেলা, তোমার কাছে সকাল হতে পারে।
এই লন্ডিয়াটা এলো, লন্ডিয়াটা এসে বলছে
কটা বাজছে দেখো, 9:56।
কটা, হ্যাঁ 10টা বাজতে বললাম না। ও এসে বলছে নাকি চলো আজকে মানে ডাঁড় দিয়ে মাছ ধরো, তোমরা যেটাকে ছিপ বলো, কিন্তু আমাদের এখানে ডাঁড় বলে, তো আমি ডাঁড় বলে ভিডিওটা করবো। এখানে দেখো একটা ডাঁড়ও নিয়ে এসছে বাড়ি থেকে, এটা কি দেখি ডাঁড় মনে হচ্ছে না ছাগল দাঁড়ানো লাঠি একবার বলবে তো।
হ্যাঁ, তুমি ছাগল তোমাকে তাড়াবো, চলে দেবে।
ডাঁড় নিয়ে এসছে ভাই, ছাগল দাঁড়ানো লাঠি। চলো এত বক বক না করে সবার প্রথম আমার কাছে দুটো ডাঁড় আছে, সেই দুটো বের করবো। তারপরে এই চার নিয়ে আগে করে আসবো 10-15 মিনিট আগে, তারপর যে মাছ ধরবো। বাড়ি থেকে দুটো ডাঁড় পেয়েছি, একটা ওই একটা, বাট এই অবস্থা খারাপ, এগুলো এখন চং থেকে বের করতে হবে। চানাচুর নিয়ে চললাম মাছ ধরার জন্য। 12 বাজা আজা। পুকুর পাড়ে এসে দেখি মাছে হাঁপা খাচ্ছে, ঠিক ওদের এই সোজা করে এইখানে আমরা ফেলবো। জানি না এখানে উঠবে নাকি মাছ খাবে নাকি, কারণ এইদিকে শ্যাওলাগুলো রয়েছে। খাবে
ফেলো, চার ফেলে খেয়ে যাবো না।
যা হবে হবে।
এই জায়গায়
এখন সবার প্রথম চারটা করে নিই। সবার প্রথম খোলের সাথে এইটা দেবো, সব দিয়ে দেবো। খোলের সাথে তো উড়বে, মাটি লাগবে সেটা আবার মাটি লাগবে, খোল মাটি সব কিছু দিয়ে ভাই আমাদেরকে চার করতে হচ্ছে। মাটিটা বেশ আরেকটু জল ঝুরঝুরে হতো, ভালো হতো জিনিসটা। কতদিন আগে মাছ ধরেছি ভাই, আদৌ কি মাছ খাবে?
চানাচুর ভাজা করছে মাছের লাগে,
এগুলো তো আটটা সবগুলো ছড়িয়ে দিই, তারপরে সে ধরবো। চার করা কমপ্লিট। আর আমরা এরপর আসবো খাওয়া দাওয়া করে, মানে আধ ঘন্টা পর, তারপরে এসে আমরা মাছ ধরবো, দেখবো কি হয়। শেষ পর্যন্ত মাছ না পেলে তখন আবার জাল নিয়ে আসবো, কিন্তু মাছ চাই। আর এখন আমরা হবে ময়দার লুচি,
পরোটা হবে।
পরোটা হবে, মাছকে খাবো আমরা না। সব খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা ডাঁড়, জলের বোতল সবকিছু নিয়ে মাছ ধরতে যাচ্ছি। মোড়ে আম
দাঁড় কোটা লয়ে যাচ্ছি পুকুর পাড়, তারপর মাছ ধরুন, সেই মাছ দিয়ে তোমাদেরকে আজকে মাছের কালিয়া বানাই দেখুন।
আদৌ মাছ পাবো নাকি জানি না, বাট সেই আশা নিয়ে তো যাচ্ছি, পাবো বলে। কেউ নেই তো না,
না পেলে আজকে খেয়া মেরে মাছ ধরবো।
কি আমরা মাছ ধরবো। বিসমিল্লাহ নাম করে এখন ডাঁড় ফেলা হচ্ছে, দেখি শেষ পর্যন্ত কি হয়। একটা ফেলেছি, বাট এই জায়গাটা মাছ খাবে কি আদৌ জানি না, কারণ অনেক শ্যাওলা রয়েছে। ও ফার্স্টে বললো নাকি এরা খাবে, তার জন্য এখানে ফেলা হচ্ছে। আর জায়গাটা হচ্ছে ছায়া। বিসমিল্লাহ, মাছ ধরা শুরু হয়ে গেছে, আর ও এখন জায়গা খুঁজে পাচ্ছে না কোথায় বসবো। এদিকে গাবাই যা, তাহলে কিছু হবে না। এটা গাবাই যা। দেখ রোদ ভালো করে বস্ত্র পাত। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, মাছ ধরার আশায় তো আছি। ভাই প্রথম খেয়াতে, মানে প্রথম ঈদে একটা পেয়ে গেছি ট্যাঙ্গারি মাছ। আদৌ ভাইয়ের খেয়া মারলে পায় না, দেখে হয়তো অনেকজন ভাবে এটা প্যাঙ্গাস মাছ, বাট এটা প্যাঙ্গাস নয়, ট্যাঙ্গারি হয়তো এখন আছে। ট্যাঙ্গারি রে, কাঁটা মারবে না, ধরবি ধরবি। ওই তো ওই, হ্যাঁ ওই দুটি কাঁটা ওর।
মাটিতে না, মাটিতে
না যাই হোক, একটা স্বপ্ন পূরণ হয়েছে। চলি নাই,
ডিম আছে মনে হচ্ছে পেটে, দেখো
ডিম আছে বা ট্যাঙ্গারি মাছের ডিমের বড়া হবে। ভর ভর করে ভরি ভর, তোটে ভরবি না ওটা, তোটে ইউরিয়া আছে মরে যাবে।
ঘুরে হবে রুই
আমারটা হচ্ছে ডোবা কলকাটি, দেখতে পাচ্ছ অর্ধেকটা ডুবে যাবে। আর এর অন্যরকম। ও এখনো পর্যন্ত একটা তুলতে পারেনি, আর আমি এখনো পর্যন্ত একটা তুলে দিই। যাক শেষ পর্যন্ত, হ্যাঁ
দেখাইলাম বলে তুললে, তোমাকে দেখালাম যে খাচ্ছে তুমি, তার জন্য তুললে।
শেষ পর্যন্ত দেখা যাক কে কটা পায়। আবার খেতে শুরু করেছে মনে হচ্ছে। আবার একটা তুলেছি দেখো, এটা মিরিক না রুই, আর রুই মনে হচ্ছে না। পাবো না পাবো না ভাবছিলাম যে আর পড়বে না, কিন্তু আবার একটা পড়ে গেল। নেক্সট ট্রাই দেখা যাক। পরে আর ডাঁড়ে কোনো মাছ পাওয়া যাচ্ছে না। ডাঁড়ে আমরা টোটাল দুটো মাছই পেয়েছি, একটা রুই আর একটা ট্যাঙ্গারি। আর দুটো মাছে আমাদের কিছুই হবে না। তো জাল নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ দুটো জাল নিয়ে এসেছি। এবার হবে আমাদের আসল খেলা, জাল দিয়ে মাছ ধরা। ডাঁড় আমাদের গুটিয়ে দিয়েছি, এখন আমরা খেয়া জাল নিয়ে কি করেছি দেখো। এই জায়গাটায় আমরা এই একটা জাল, ওই একটা, ওই একটা, এ মাছগুলোকে নিয়ে যাবে পড়ে যাবে।
মাছ নাই একটা, মাছ একটা
ফোন আছে, ফোন আছে, দেখবি ওরা ফোন আছে।
এখানে এক বস্তা মাছ,
চারটা বেরিয়ে ফেলি। এখানে কটা মাছ দেখি,
মাছ করে দেখাই।
ওই একটা আর এই দেখো একটা ট্যাঙ্গারি দুটো।
মারো মারো মারো,
ওইদিকে এটা দ্বিতীয় খেয়া। প্রথম খেয়া মিনি ব্লগের জন্য নিয়েছিলাম, বাট এমন হয়েছে না পালার সাথে লেগে গেছিলো, তাই মাছ পড়ে নাই। এইটাই দেখি কি হয়।
যা পালিয়ে গেল। আছে, তুলো তুলো দাদি তুলো দাদি তুলো,
আচ্ছা ভাই একটা বড়
ডালপালা যা
পড়ে গেল, পড়ে গেল ভাই। একবারে তিনটে বার আর একটা ছিল পালিয়ে গেল। এর মধ্যে এইটা ছেড়ে দেবো, কাতলাটা ছেড়ে দেবো, দুটো কাতলা ছেড়ে দেবো, ওইটা নেবো।
ইধার নেই মাছ নেই পাড়েগা, তো এবারে যদি মাছ না পড়ে না তাহলে ভাই অন্য একটা জাল আছে, জিপটাকে চিবিয়ে দিয়েছি। তো তখন ওই জালটা নিয়ে ট্রাই করবো। চলো দেখা যাক। আমরা নতুন হাটের ভাই, আদৌ কি ঢাকা মাছ?
আমরা মাছ ধরে খাই।
আচ্ছা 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 আচ্ছা, গুরু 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 গুরু।
পালিয়ে গেছে মাছ, তোমার নামা থেকে মাছ পালিয়ে গেল।
না জালে আছে তো যাবে তো। আমরা মাছ ধরে খাই, আমরা মাছ ধরে।
রেপার সঙ্গ আসবে একটা।
জাল ধর পালাই না, তিনটে আছে, তিনটে
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
উঠবো দেবে।
দাঁড়া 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 দাঁড়া, এখানে উঠো।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা মাছ ধরে খাই, মাছ পেয়ে
যাক, এতক্ষণে একটু
ভাই সাহ, মাছের চপ আর হবে নাকি? আগের দিন হয়েছিল। চলো
ভালো ঝাঁকা।
এখানে তিনটে মাছ পেয়েছি, তার সাথে একটা ক্যাংড়া পেয়েছি। এখানে পেয়েছি আমরা একটা ক্যাংড়া, যে কাঁকড়াটা না, যে কি বলে দীঘাতে বা বকখালিতে খেতে গেলে ভাই 150 টাকা পড়ে, কেউ যদি খাওয়া নিয়ে চলে যাও। দেখে না সাবিলা, তোর ক্যামেরা দেখে বুঝতে পারছি নাকি সরে পালাচ্ছে দেখ।
হ্যাঁ, ওই
we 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 মা উই. যাই হোক, ওকে মেরে লাভ না, ওকে পানিতে ফেলে দেবো। পুকুর থেকে টোটাল মাছ পেয়েছি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, জানতে আছিস নাই, সাতটা।
ধরো ওকে।
ওকে ধরা যাবে না ভাই, জান চলে যাবে। চলো এই মাছ কটা ধরা হয়েছে, সেই এনজয় হলো মাছ ধরতে গিয়ে আজকে ভাই। কতবার জাল মানে ফার্স্টে ধরছিলাম এই ডাঁড়ে, ডাঁড়ে মাছ পেলাম না, তাই ডাঁড়টাকে সরিয়ে দিয়ে খেয়া জালে ট্রাই করছিলাম। খেয়া জালে যদি না উঠতো না, আবার একটা জাল দেখতে পাচ্ছ। আজকে মাছ না ধরা পর্যন্ত আমরা বাড়ি যেতাম না,
এরে কি জাল, দুটো বস্তা।
দুটো বস্তা মাছ না ধরে বাড়ি যেতাম না।
আজকে অনেক আজ
যাই হোক, শেষ পর্যন্ত মাছ ধরা হয়েছে। বাট এখন একটা জিনিস, জগ টক ধরেনি তো, ওইটা দেখার। আরে পুকুর পাড়ে ভাই জগ আছে, ক্যামেরাম্যান চেক করছে যে ওরা আছে নাকি। চলো এখন পুকুরে হালকা করে নিজেকে পরিষ্কার করে নেবো, তারপর বাড়ি। নামাটা লেগে।
লাভ মারো দেখো একটা।
ও মা গো, টুরু লাও।
মাছ ধরে আমাদের শখ মিটে গেল, আর এখন আমরা যাচ্ছি বাড়ি।
নিচে যা মাছ পায় না।
জাল নিয়েছে কিন্তু জালটা ভিজায় নাই, মাছ পাইনি। ভিতরে 7টা মাছ আছে, তার সাথে একটা কাঁকড়া আছে। কাঁকড়াটা ভাবছিলাম না জলে ফেলে দেবো, ও বলছে আমি নেবো, ও খাবে বলছে। খাবি তো নাকি? খাবে। চলো বাড়ি যাই, গোসল করবো, নামাজ পড়বো, অনেক কাজ এখন। তেরে বিনা ভাই যাবে ছাগল কেবল টেনে পালাইছে। কোথায় আমার জগ ধরেছে দেখো, এই হাতের উপরে। অনেকে মারবো কি দেখবে, নুন দিয়ে। হাতে নিয়েছি নুন, অটোমেটিক ছেড়ে দেবে। ছেড়ে দিল, হলো, ছেড়ে দিল, একদম এক্সপেরিমেন্ট। দেখো ভাই, দুটো ফুটো হয়ে গেছে। তো এই ব্লগটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata, bye bye.